মনে রাখবেন, কন্যাশ্রীর যে গানটা, কন্যা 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 আমি কন্যাশ্রী, কন্যা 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 আমি ভাগ্যশ্রী, কন্যা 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 আমি শিক্ষাশ্রী, কন্যা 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 আমি সভ্যশ্রী, কন্যা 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 আমি বাংলাশ্রী, কন্যা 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 আমি বিশ্বশ্রী, কন্যা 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 আমরাই কন্যাশ্রী। এই গানটি আমারই লেখা এবং কথাগুলোও আমার। আমি সবসময় মনে করি কন্যাশ্রীরা আমার গর্ব। আগামী দিন তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মাথা তুলে দাঁড়াবে। সবুজ সাথীর সাইকেল যে ভাই বোনেরা আমার পান, একটা গান আছে মনে রাখবেন, স্কুলগুলোকে বলবো এই গানগুলো ওদের মাথায় দেবেন, তার কারণ ওদের উদ্দেশ্যে এগুলো করা। সাথী আমার সাথী, সাথী সাথী সবুজ সাথী, এই গানটাও লেখাও আমার করে দেওয়া, যাতে রাস্তা চলতে চলতে সাইকেলে চলবেন আর গানটা গাইতে গাইতে যাবেন আর এগিয়ে যাবেন।